আমাদের দেশে আমরা তো এগোইনি ফুটবলে, দুটোতে এগিয়েছি, নিয়ম কানুন আর অর্থতে, এটা খুব এগিয়েছি আমরা। তা সেখানে খুব সমস্যা হয়, এত নিয়ম। আমাদের ওমেন্স টিমটা চ্যাম্পিয়ন হলো, আমাকে একটু কেউ বলতে পারবে? যদি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, এইটুকুই বলে ছেড়ে দেবো। আমাদের এই জামাটার ভিতরে চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল ইমামি লিখতে দিল না কেন? আমরা যদি এনকারেজ না করি মাল্টিন্যাশনাল কোম্পানি অর কর্পোরেটকে, তাহলে তারা কেন স্পোর্টসকে সার্ভ করবে? এনকারেজ করি না।
এটা কি ফেডারেশন দেয়নি লিখতে?
আমি শুনেছি লিগ দেয়নি, তার মানে ফেডারেশন দেয়নি। কেন করে জানি না, কিন্তু আমরা একবার কিংফিশারে আমাদের লিখিয়ে, আমাদের কিংফিশার লোগোটার জন্য আমাদের জার্সি চেঞ্জ করতে হয়েছিল রাতারাতি।
এফসি।
এফসি। আমরা সেখান থেকে চিঠি লেখা শুরু করি। এখন কিন্তু সেখান থেকে অনেকটা দূরে সরেছে ওরা, সরেনি?
হ্যাঁ।
তো তোমার আমরা এই সাংবাদিকদের মাধ্যমেই বলছি, যারা এটা কর্ণধার তারা এটা ভাবুক যে কর্পোরেট মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এনকারেজ করবে। এটা খুব দৃষ্টিকটু।